সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স সাঁত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং মেয়ের বৈবাহিক অবস্থার ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এমবিএ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ে গায় রুম মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার প্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন ডেভেলপমেন্ট ডিরেক্টর মেয়ের বয়স আটত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেঘা এরম ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা এক্স প্রোডাকশন ডিরেক্টর মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের মেয়ের হোম খুলনা পছন্দ দেশের দেশের বা একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে